আচ্ছা, এর আগের ক্লাসে আমরা আবৃত দশমিক, অনাবৃত দশমিকগুলো শিখেছি। আজকে আমরা শিখব বাস্তব সংখ্যা বা Real Number. এটা আমরা এর আগে যে চার্ট দেখেছি সেই চার্ট থেকে আমরা দিতে নিচ্ছি যে বাস্তব সংখ্যা বা Real Number হচ্ছে সকল মূলদ এবং সকল অমূলদ সংখ্যা, এবং সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে আমরা একসাথে কি বলি? বাস্তব সংখ্যা বলতে পারি। তার মানে বাস্তব সংখ্যা হচ্ছে ওই সংখ্যা যেটা মধ্যে মূলদ সংখ্যাও থাকবে, অমূলদ সংখ্যাও থাকবে। সহজ সংজ্ঞা এরকম যে সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে আমরা কি বলি? বাস্তব সংখ্যা বা Real Number বলি। Real Number বলতে বাস্তব জগতে আছে এরকম সংখ্যাই হচ্ছে Real Number. যেমন এটা 0 হইতে পারে, তারপর +1, তারপর -1 হইতে পারে, √2, -√2, 2/3, 1/2, যে কোনো সংখ্যা হইতে পারে। সেটা দশমিক সংখ্যা হইতে পারে, সেটা ভগ্নাংশ সংখ্যা হইতে পারে। মানে মূলদ এবং অমূলদের মধ্যে যত সংখ্যা আছে সেগুলোই হচ্ছে বাস্তব সংখ্যা। মানে বাস্তবে যেসব সংখ্যা আমরা ইউজ করতে পারবো সেই সংখ্যাগুলো হচ্ছে বাস্তব সংখ্যা, এবং সেটাকে আমরা Real Number বা আর দ্বারা প্রকাশ করি সংক্ষেপে। এবার আসি ধনাত্মক সংখ্যা, যে পজিটিভ নাম্বারস। পজিটিভ নাম্বারস কোনগুলো আমরা জানি যে সংখ্যা রেখায় যেগুলো হচ্ছে শূন্যের চেয়ে বড়, শূন্যের চেয়ে বড় সংখ্যা রেখায়, সংখ্যা রেখা তোমরা শিখেছো ক্লাস 6-7-এ, সেখানে সংখ্যা রেখায় আমরা দেখেছি যে শূন্যের চেয়ে ডান, শূন্যের ডান দিকে যে অঙ্কগুলো সেগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যা, শূন্যের বাম দিকে যে অঙ্কগুলো সেগুলো হচ্ছে ঋণাত্মক সংখ্যা। তো ডান দিকে কোন অঙ্কগুলো থাকে? ডান দিকে সে অঙ্কগুলো থাকে যেগুলো হচ্ছে শূন্য অপেক্ষা বড়। তাহলে আমরা এটা ধনাত্মক সংখ্যার সঙ্গে এভাবে বলতে পারি যে শূন্য অপেক্ষা বড় সকল বাস্তব সংখ্যাকে আমরা কি বলতে পারি? ধনাত্মক সংখ্যা। সকল বাস্তব সংখ্যাই ধনাত্মক সংখ্যা, যেমন এটা √2 হইতে পারে, √3 হইতে পারে, 3/2 হইতে পারে, এটাও ধনাত্মক, কারণ এটাকে আমরা যদি দশমিকে নিয়ে যাই সেটাও দেখা যাবে সেটা পজিটিভ নাম্বার, এটা নেগেটিভ না, ঠিক আছে? তার মানে সকল বাস্তব সংখ্যা যেটা হচ্ছে শূন্য অপেক্ষা বড় সেটাই হচ্ছে ধনাত্মক সংখ্যা, এবং এটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আর প্লাস, কারণ বাস্তব সংখ্যা হচ্ছে আমার Real Number, যেহেতু এটার পজিটিভটা আমরা এখানে মিন করতেছি ধনাত্মক সংখ্যায়, তাহলে আর প্লাস হচ্ছে আমার ধনাত্মক সংখ্যা বা পজিটিভ নাম্বারস। এবার আসি ঋণাত্মক সংখ্যা বা নেগেটিভ নাম্বারস। এখানে আমাদের সংজ্ঞা হচ্ছে এরকম যে শূন্য অপেক্ষা ছোট, আমরা সংখ্যা রেখায় যেটা শূন্যের চেয়ে ছোট সেটাকে আমরা কি বলি? ঋণাত্মক সংখ্যা বলি। তো শূন্যের চেয়ে ছোট সকল বাস্তব সংখ্যা, আগে যেমন ধনাত্মক সংখ্যা ছিল শূন্যের চেয়ে বড় সকল বাস্তব সংখ্যা, আর এখানে ঋণাত্মক সংখ্যার সংজ্ঞা হচ্ছে শূন্যের চেয়ে ছোট সকল বাস্তব সংখ্যাকে আমরা কি বলি? ঋণাত্মক সংখ্যা বলি, এবং এটাকে আর মাইনাস দ্বারা প্রকাশ করা যায়, যেমন -1, -2, -half, -√2, -√3, -√5, এগুলো সবই ঋণাত্মক সংখ্যা। এবং এক্ষেত্রে আবৃত অনাবৃত যে কোনো সংখ্যাই এখানে আসতে পারে, কারণ 0 থেকে ছোট সকল সংখ্যাই কি হবে? ঋণাত্মক সংখ্যা হবে। এবার আসি আমরা অঋণাত্মক। এটা অনেক সময় ব্যবহৃত হয় অঙ্কে, যে অঋণাত্মক বা নন নেগেটিভ নাম্বারস। এটা হচ্ছে নন, আমরা ধনাত্মক সংখ্যার সংজ্ঞা শিখেছি কি শূন্য থেকে বড়, কিন্তু অঋণাত্মকের একটা মজার বিষয় হচ্ছে এটা হচ্ছে শূন্য সহ, অঋণাত্মকের শূন্যটাকেও অঋণাত্মকের মধ্যে নিয়ে আসা হয়, মানে নন নেগেটিভের মধ্যে, মানে নেগেটিভ না এমন সকল সংখ্যা হচ্ছে অঋণাত্মক, সোজা কথায়, মানে মাইনাস সাইন নাই এরকম সকল সংখ্যা। জিরো এটার সামনে তো কোনো মাইনাস নাই, তার মানে এটাও কি হবে, এটা অঋণাত্মক হইতে পারবে। তাহলে এটা অবশ্য পরীক্ষা আসতে পারে যে শূন্য এটি কি সংখ্যা, এটি কিন্তু অঋণাত্মক সংখ্যা। শূন্য কিন্তু ধনাত্মক সংখ্যা না, শূন্য কি অঋণাত্মক সংখ্যা, মানে নন নেগেটিভ নাম্বার। তাহলে শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে আমরা কি বলি, অঋণাত্মক সংখ্যা বলি। যেমন 0, তারপর 3, 1, তারপর 1/2, 0.6, 0.5, তারপর আবৃত যদি করি 0.3, পৌনঃপুনিক 12, পৌনঃপুনিক, এভাবে যে কোনো সংখ্যা মানে সেটাই অঋণাত্মক সংখ্যা হবে যেটা শূন্যের চেয়ে বড় এবং শূন্য সহ শূন্যের চেয়ে বড় সকল ধনাত্মক সংখ্যাকে আমরা কি বলি, অঋণাত্মক সংখ্যা বলি। এবং এটাকে আমরা প্রকাশ করার সময় আমরা কি দ্বারা প্রকাশ করি, R0, R0 দ্বারা প্রকাশ করি। এটা হচ্ছে আমার কি সংখ্যা, অঋণাত্মক সংখ্যা। তোমরা এই প্রকাশের সাইনগুলো মনে রাখতে হবে, কারণ এগুলো এমসিকিউ পরীক্ষা আসতে পারে। তারপর হচ্ছে আবৃত ভগ্নাংশ লেখার নিয়ম। আবৃত ভগ্নাংশ লেখার কয়েকটা নিয়ম আছে। আমরা যখন আবৃত ভগ্নাংশ দেখেছিলাম সেক্ষেত্রে আমরা দেখেছিলাম যে আবৃত ভগ্নাংশ কীভাবে লিখতে হয়। তারপরে এখানে তিনটা নিয়ম আমরা এখানে উল্লেখ করেছি যে পৌনঃপুনিক কীভাবে বসাইতে হবে। যেমন দেখো, আবৃত দশমিক ভগ্নাংশের যে অংশ বারবার আসে তাকে আমরা আবৃত অংশ বলি। যেমন দশমিকের পর যে অঙ্কগুলো বারবার আসতেছে সেটাকে আমরা আবৃত করতে পারবো। যেমন এখানে দেখো 3.3333, তার মানে এখানে দশমিকের পর 3 বারবার আসতেছে, তাহলে এখানে আমরা 3কে আবৃত করতে পারবো। তাহলে 3 হচ্ছে আমাদের এখানে আবৃত অংশ, মানে 3-এর উপর আমরা পৌনঃপুনিক দিতে পারবো। দেখো 2.555, তার মানে এখানে 5 বারবার আসতেছে, 5-এর উপর আমরা কি করতে পারবো, পৌনঃপুনিক দিতে পারবো। 5 হচ্ছে আমার কি আবৃত অংশ। আবৃত দশমিক ভগ্নাংশে এক অঙ্ক আবৃত হলে সে অঙ্কের উপর পৌনঃপুনিক বিন্দু দেওয়া যায়। যেমন আমরা যদি দেখি এখানে 3.333, এখানে আমরা কি করতে পারবো, 3.3-এর উপর কিন্তু আমরা চাইলে কি করতে পারবো, আবৃত করতে পারবো। মানে এখানে একটা পৌনঃপুনিক দিলেই এটা মানেই বোঝাবে যে এখানে 3 বারবার আসতেছে। 2.555 এখানে ডট ডট দেওয়া মানে এটা বারবার আসতেছে, মানে 5 বারবার আসবে। তাহলে 5-এর উপর যদি আমরা পৌনঃপুনিক দিয়ে দেই তাহলে এটা মানেই বোঝানো হবে যে 5 বারবার আসতেছে। এটাকে এভাবে আমরা কিন্তু আবৃত করতে পারি। হ্যাঁ, আচ্ছা, একাধিক অঙ্ক যদি হয়, আমরা এতক্ষণ একটা অঙ্ক নিয়ে দেখলাম যে দশমিকের পর একটা অঙ্ক আবৃত করেছি। এখন যদি দুই তিনটা অঙ্ক একসাথে বারবার আসে তখন আমরা কি করব? যেমন তখন আমরা কি করব, তখন আমাদের কাজ হচ্ছে একাধিক অঙ্ক যখন আবৃত হবে তখন প্রথম এবং শেষ অঙ্কের উপর পৌনঃপুনিক বিন্দু দেওয়া হবে। তার মানে একটা অঙ্ক দেখো 3.124 124 124, এখানে 124 বারবার আসতেছে, তার মানে এখানে তিনটা অঙ্ক। এখন আমাদের কাজ কি, তাহলে প্রথম এবং শেষ অঙ্কের উপর আমরা পৌনঃপুনিক বিন্দু দিব, সবগুলোর উপর দিব না। যেমন এখানে 3.124, তাহলে আমরা কি করব, 3.124 লিখে 1 এবং 4 প্রথম এবং শেষ দুইটা অঙ্কের মধ্যে পৌনঃপুনিক দিলাম।
তারপর দেখো 5.186 186 186 186 বারবার আসতেছে, তাহলে 5 পয়েন্ট কোথায় করে দিব? প্রথমটা এবং শেষেরটাই 186। আর যদি এরকম হইতো 1867 1867 চারটা হইতো, তাহলে কি হইতো 1867 লিখে 7-এর উপর পৌনঃপুনিক দিতাম, প্রথম এবং শেষটা দিতাম, মাঝখানেরগুলো দেওয়ার প্রয়োজন নাই। প্রথম এবং শেষটা থাকা মানে হচ্ছে মাঝখানেরগুলোতে আছে। ওকে, আচ্ছা এখানে দ্রষ্টব্য দিয়ে একটা বিশেষ কিছু বলা আছে, এখান থেকে এমসিকিউ আসতে পারে। দেখো দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর পর যে আবৃত অংশ ছাড়া কোনো অঙ্ক যদি থাকে তখন সেটাকে আমরা কি বলি? একে আমরা বিশুদ্ধ পৌনঃপুনিক বলি। যে দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর পর আবৃত অংশ ছাড়া কোনো অঙ্ক যদি না থাকে, যে এটা আবৃত, আবৃতের পর কোনো অঙ্ক নাই, তখন আমরা সেটা কি বলি? বিশুদ্ধ পৌনঃপুনিক। যেমন এটা একটা বিশুদ্ধ পৌনঃপুনিক। আর যদি এমন হইতো যে 1.05 তারপরে হচ্ছে 6, শুধু 6-এর উপর পৌনঃপুনিক, তার মানে এগুলোর উপর পৌনঃপুনিক নাই, তার মানে তখন সেটাকে আমরা কি বলতাম? মিশ্র পৌনঃপুনিক। ওকে, তাহলে দশমিক ভগ্নাংশে যদি আমরা দেখি যে আবৃত অংশ ছাড়া আর কোনো পৌনঃপুনিক নাই, আর কোনো সংখ্যা অঙ্ক নাই, যেমন এখানে 1 2 4 এরপর আর কোনো অঙ্ক নাই বা আগে কোনো অঙ্ক নাই, তখন সেটাকে আমরা বলবো বিশুদ্ধ পৌনঃপুনিক। আর যদি কিন্তু একাধিক যদি অঙ্ক থাকে, যেমন এই যে দেখালাম 1.056, 6-এর উপর পৌনঃপুনিক আছে, এগুলোর উপর নাই, তখন সেটাকে আমরা কি বলবো? মিশ্র পৌনঃপুনিক। যেমন 1.3 পৌনঃপুনিক, এটাকে আমরা কি বলবো? বিশুদ্ধ পৌনঃপুনিক ভগ্নাংশ। আর এই যে 4.25 235, তারপর 1 2 এর উপর পৌনঃপুনিক আছে, তার মানে এটা আগেরগুলোর উপর পৌনঃপুনিক নাই, তার মানে এগুলো রিপিট হবে না। তাহলে এই যে 1 2 বারবার এখানে 1 2 1 2 আসতে থাকবে, তাহলে এটাকে আমরা কি বলবো তখন? মিশ্র পৌনঃপুনিক ভগ্নাংশ। ওকে, নেক্সট ক্লাসে আমরা আবৃত দশমিক ভগ্নাংশ সাধারণ ভগ্নাংশের রূপান্তরের নিয়মটা আমরা দেখব। Till then take care.
Daraz offer and review channel, এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, দেখেন এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কি কি ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড়া আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখব।